মিমকে জড়িয়ে ধরে পরিমণি বললেন সবকিছুর জন্য সরি বিদ্যা মিম আর পরিমনির বিবাদের কথা কে না জানে স্বামী শরীফুল রাজকে কেন্দ্র করে মিমের সঙ্গে সম্পর্কে চিট ধরেছিল পরিমনির সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমকে বহু কটু কথা শুনিয়েছেন কিন্তু সেসব এখন অতীত সম্প্রতি এক অনুষ্ঠানে বুকে টেনে নিয়েছেন মিমকে আগের সব মনোমালিন্যর জন্য বলেছেন সরি শুক্রবার ঢাকা ফ্যাশন মঞ্চে মিম পরিমনির বিভেদ ঘুচেছে পরিমনির সঙ্গে নতুন করে সক্ষতার বিষয়টি জানিয়ে মিম গণমাধ্যমকে বলেন দুই বছর আগে পরিমনি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটি মিথ্যা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সামনে অপমান করেছিল হেও করেছিল আমি খুব কষ্ট পেয়েছিলাম এরপর থেকে আমি এড়িয়ে চলি তাকে এদিন হঠাৎ পরিমনি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে এই তুমি আমার উপর রাগ করে আছো আমি সরি ওসব কথা আর মনে রেখো না ওসব ভুলে যাও এ ধরনের নানা কথা বলতে থাকেন এরপর আরো অন্তত দুইবার তাকে পরিমণি পরিমণি জড়িয়ে ধরে কি বলেছেন সেটি জানাতে গিয়ে মিম বলেন প্রতিবার ওই একই কথা আমার বাচ্চাকে ভালোবাসো না আমার উপর রাগ রাখো না যা হওয়ার হয়েছে ভুলে যাও সব কিছুর জন্য আমি সরি পরিমণিকে ক্ষমা করে দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে মিম বলেন যেভাবে আমাকে বারবার জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করলো অনুতপ্ত হল মানুষ মাত্রই তো ভুল হয় আমার আর কি করার আছে ক্ষমা করে দিয়েছি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন ধন্যবাদ